শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী মুগদা উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগরী দক্ষিণের সদস্য মতিউর রহমান ভাই, মুগদা উত্তর ওয়ার্ডের সম্মানিত আমির, ঢাকা মহানগরী দক্ষিণের সদস্য অ্যাডভোকেট রিয়াজউদ্দিন ভাই, উপস্থিত থানা ওয়ার্ডের অন্যান্য নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ইসলামী আন্দোলনের শুভাকাঙ্ক্ষী সহযোগী ভাইরা, প্রোগ্রামের শুরুতেই মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবেন সংগঠনের সদস্য মুগদা বিশ্বরোড ওয়ার্ডের বর্তমান সম্পাদক আমির হোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা।
আলহামদুলিল্লাহ, মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের এই কর্মসূচি শুরু করলাম। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন এলাকার অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের সংগঠনের সদস্য, মুগদা 6 নং উত্তর ওয়ার্ডের সম্মানিত ওয়ার্ড সভাপতি মোহাম্মদ এহসানুল হক মাহবুব ভাই। এহসানুল হক মাহবুবকে আপনারা
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বাংলাদেশ জামাতের পক্ষ থেকে উপস্থিত আছেন আমাদের জোন পরিচালক এবং আমাদের থানা আমির এবং আমার সামনে প্রিয় ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে বাংলাদেশ জামাত ইসলাম চেষ্টা করতেছে সবার মাঝেই যে সামাজিক কাজ করার জন্য। বিগত 15 বছর আসলে আমরা খোলামেলাভাবে আমরা কোনো কাজ করতে পারিনি। তো এই আমাদের এই ওয়ার্ডটাকে আমরা এখন থেকে শুরু করছি যে প্রতি ওয়ার্ডে আমরা যাতে এই সামাজিক কাজগুলো বেশি বেশি করতে পারি। তো আসলে আমাদের উচিত ছিল যে আপনাদের এখানে অনেকক্ষণ বসিয়ে রেখে আমরা কষ্ট দিয়েছি। আসলে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারলে হয়তো আমরা আরো বেশি সন্তুষ্ট ফিল করতাম আর কি। তো এখন আসলে পরিস্থিতির কারণে আমরা আপনাদেরকে কষ্ট দিচ্ছি, এজন্য আমরা আসলে আমাদের সবার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আসলে এটা আমাদের কর্তব্য যে আপনাদের বাড়ি বাড়ি যে আমাদের যে উপহারগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আগামীতে আমরা যদি ব্যাপক হারে সুযোগ পাই এবং আমাদের সামর্থ্য যদি আরও ব্যাপক হয়, তখন আমরা আসলে আপনাদের বাড়ি বাড়ি যেয়ে আপনাদের মাঝে শীতবস্ত্র বিতরণ করতে পারবো এবং বিভিন্ন সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। তো আমি এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন মুগদা ওয়ার্ডের সম্মানিত আমির, ঢাকা মহানগরী দক্ষিণের বাংলাদেশ জামাত ইসলামী মজলিস শুরা সদস্য, আমাদের অত্র ওয়ার্ডের বিগত অবিভক্ত থানার আমির মতিউর রহমান ভাইকে আলোচনা রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। মানবতার মুক্তির আন্দোলন, শহীদি কাফেলা, আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক, সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরা ও কর্ম পরিষদের অন্যতম সদস্য, সবুজবাগ উপজেলা জোনের সম্মানিত জোন পরিচালক জনাব মোবারক হোসেন ভাই, উপস্থিত আমার অত্র এলাকার সাংগঠনিক ভাইয়েরা এবং সামনে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, যাদেরকে আমরা দীর্ঘক্ষণ বসায় রাইখা সাধারণ জিনিসের জন্য কষ্ট দিয়েছি, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন? হ্যাঁ, শীতটা আজকে একটু কম মনে হয় নাকি? গতকাল বেশি শীত ছিল।
একটু কম।
ধনীদের মাঝে গরিবের অধিকার দিয়েছেন কে? আল্লাহ। ইসলাম যদি সেটা প্রতিষ্ঠা না করে, তাইলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তাদের জবাব দিতে হবে। ইসলামের কাজ হইল ইসলাম যেটা নির্দেশ করেছে সেটা পালন করা। এই মানুষের সেবা করাটাও এটা কি? হ্যাঁ, ইসলামের একটি বিধান। এ কারণে বাংলাদেশ জামাত ইসলাম শত কষ্টের মধ্যেও এই যে জালেম সরকার 15.5টি বছর পর্যন্ত আমাদেরকে মুখ খুলে কথা বলতে দেয় নাই। আমরা গোপনে গোপনে আপনাদের মাঝে এই কম্বল পৌঁছাইছি, কিন্তু আমরা প্রতি বছরই এই কাজটা করে থাকি। আর এখন ওপেন হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ডাকা হয়েছে, কিন্তু এই ক্ষুদ্র জিনিসের জন্য ডাকা মানে একটু আপনাদের সাথে পরিচয় হওয়া, হ্যাঁ, আপনাদের কাছে আমাদের ভালোবাসা পৌঁছানো, আপনাদের কষ্টের কথাগুলো, দুঃখের কথাগুলো শেয়ার করা। এই কারণেই মূলত আপনাদেরকে এখানে আজকে ডাকা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী সারা বাংলাদেশে 300 আসনে নির্বাচনের জন্য প্রার্থী ঠিক করছে। আমাদের ইউনিয়ন পরিষদ এবং ওয়ার্ডগুলোতেও বাংলাদেশ জামাত ইসলামী আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় ভাই এহসানুল হক মাহবুব, আমি একটু প্রার্থী পরিচয় করাই দিচ্ছি আপনাদের। উনি হইলেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের, ওনার আব্বা ছিলেন বাইতুল মাল সম্পাদক, তারই সন্তান, সুযোগ্য সন্তান এহসানুল হক মাহবুব ভাই এই বাড়ির মালিক যারা, ওনাকে এই 6 নং ওয়ার্ডের আগামী নির্বাচনের জন্য সংগঠনের পক্ষ থেকে মনোনীত করা হয়েছে। তো এই জন্য আমরা শুরু করছি থানার এই কম্বল বিতরণ অনুষ্ঠান ওনার এই বাসা থেকে, এই ওয়ার্ড থেকে। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের দোয়া প্রার্থী। দাঁড়ান, আবার একটু দেখাই দিই আমরা।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ভাইরা, আর অন্যান্য সময় অন্যান্য যত সমস্যার সময় আমাদের, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা আমাদের সাথে থেকে বাংলাদেশের জমিনে একটি আদর্শিক সমাজ প্রতিষ্ঠার জন্য ভোটের মূল্য সবার সমান। রাষ্ট্রপতির ভোটের যে দাম, একজন কৃষকের ভোটেরও সেই একই দাম। একটা ভোট একটা মূল্যবান জিনিস, এটা যাকে তাকে দেওয়া যায় না। এটা যদি দেওয়া হয় সামান্য অর্থের বিনিময় অথবা কোনো প্রভাব খাটাইয়ে যদি কেউ নেয়, কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে। কেননা এই ভোটের কারণে এক ভাই নির্বাচিত হইলেন, নির্বাচিত হওয়ার পর তিনি যে অপরাধ, অন্যায় অপরাধগুলো করবেন, আপনার রায় পেয়ে, আপনার ভোট পেয়ে, আপনার আমলনামায় তার গুনাহের অংশটা আপনার আমলনামায় চলে আসবে। এ কারণে আমার ভোট আমি দিব, সৎ এবং যোগ্য লোককে ভোট দিব, ঠিক আছে কিনা? ইনশাআল্লাহ। আমার প্রধান অতিথির কাছ থেকে আমরা বাকি কথা শুনবো ইনশাআল্লাহ। তিনি আমাদের সব কথা শোনাবেন, বলবেন। আপনারা আসছেন, এই জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সবার প্রতি দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা অত্যন্ত মূল্যবান বক্তব্য শুনছিলাম মতিউর রহমান ভাইয়ের কাছ থেকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুগদা উত্তর থানার সম্মানিত আমির, ঢাকা মহানগরী দক্ষিণ।
শুরা সদস্য অ্যাডভোকেট রিয়াজউদ্দিন ভাই বক্তব্য রাখছেন। অ্যাডভোকেট রিয়াজউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমিতি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী মুগদা উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকে শীত বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের পরম পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবির সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোবারক হোসেন ভাই উপস্থিত, আমাদের অত্র থানার সম্মানিত সাবেক আমির মাওলানা বর্তমান মুগদা পশ্চিম থানা আমির জনাব মাওলানা মতিউর রহমান আহমদ ভাই উপস্থিত, আমাদের 6 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর পদপ্রার্থী এহসানুল মাহবুব ভাই উপস্থিত, আমাদের থানার অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রধান অতিথির কাছ থেকে আমরা বক্তব্য শুনবো। সকাল থেকে ফজরের পর থেকে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, অনেকে কর্মব্যস্ততার মধ্যে। তো আমি একটা কথা বলেই আমার কথা শেষ করবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই বলছেন যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা কি করো? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সওয়াবের কাজে, ভালো কাজে পরস্পর সহযোগী হও। আর ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, আল্লাহর সীমা লঙ্ঘনমূলক কাজে পরস্পর সহযোগী হওয়া যাবে না। ইতিপূর্বেই আমার মতিউর রহমান ভাই যেটা বললেন আর কি, আমরা যদি কি করি, কোনো অসৎ লোককে যদি কি করি সমর্থন দিয়ে যদি তাদেরকে ক্ষমতায় নিই, তাহলে কি তারা কি করবে? অসৎ কাজগুলাই করবে। তাহলে আল্লাহর সীমা লঙ্ঘনমূলক কাজগুলাই কিন্তু তারা করবে, যার ফলশ্রুতিতে আমাদের আমল নামায় কিন্তু কি গুনাহ হবে এবং জাতি ক্ষতিগ্রস্ত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে। আর আমরা যদি ভালো কাজ করি, সওয়াবের কাজ করি, তাহলে কি আমরা নিজেরাও কি সওয়াব পাবো, জাতি উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, ঠিক আছে কিনা? এজন্য তারই অংশ হিসেবে আজকে আমরা জাস্ট ক্ষুদ্র একটা আয়োজন, আমরা আমাদের আরো অনেকের বাসায় আমরা পৌঁছাই দেবো। এখানে প্রত্যেকেই একটা 30-35 জনেরকে আমরা এখানে ডেকেছি, বাকি আমরা অনেকেই তাদের বাসায় বাসায় পৌঁছাই দেওয়া হবে। আপনাদের সাথে আমাদের সম্পর্কটা সবচেয়ে ভালো বিধায়, কাছাকাছি বিধায় আপনাদেরকে এখানে ডেকে দেওয়া, ঠিক আছে কিনা? এবং অন্যদেরকেও আমাদের সাথে সম্পর্কটা আরো বিল্ড আপ করার জন্য আমরা চেষ্টা করতে তাদের বাসায় বাসায় আমরা পৌঁছে দিয়ে আসবো, ভবিষ্যতে তাদেরকেও ডাকবো ইনশাআল্লাহ। আপনারা জামাত ইসলামের ডাকে আজকে যেভাবে আসছেন, ভবিষ্যতেও সাড়া দেবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যে প্রিয় ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পরম পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমাদের সবুজবাগ মুগদা জোনের সম্মানিত পরিচালক ডক্টর মোবারক হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম।
মানবতার মুক্তিকামী প্রিয় কাফেলা, এদেশের আত্মমানবতার সেবার প্রত্যয়যুক্ত কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী মুগদা উত্তর থানার উদ্যোগে আয়োজিত আজকের এই ৭৬তম শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মুগদা উত্তর থানার সম্মানিত সংগ্রামী আমির, মহানগর দক্ষিণের সম্মানিত মজলিস শুরার অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট রিয়াজউদ্দিন, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি মুগদা উত্তর থানার সাবেক আমির, মুগদা পশ্চিম থানার সম্মানিত সংগ্রামী আমির, মজলিস শুরার সম্মানিত সদস্য, আমাদের ইউনিয়নের সম্মানিত প্রিয় সদস্য জনাব মাওলানা মতিউর রহমান আকন উপস্থিত আছেন, সম্মানিত অন্যান্য শুরা কমিটির সদস্যবৃন্দ এবং আজকের এই সুন্দর আয়োজনের প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শীতের সকালে আপনারা কষ্ট করে আসছেন, এজন্য আপনারা অন্তর অন্তঃস্থল থেকে জামাতের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সময়টাকে কবুল করুন, আমিন। একটি প্রোগ্রামে অনুষ্ঠানে যুক্ত হওয়া মানে এটা আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামতের বিষয়। আলহামদুলিল্লাহ, আমরা যুক্ত হতে পেরেছি, এজন্য আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো কথা বেশি নাই, অনেকেরই অনেক সময় যেহেতু আপনারা আছেন, আমাদের নেতৃবৃন্দ কথা বলছেন। আমি বলবো যে বাংলাদেশ জামাত ইসলামী আসলে এটা নতুন কোনো কাজ নয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে যতই কঠিন পরিস্থিতি হোক না কেন, আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আপনারাও নিজেরাও দেখছেন, আমাদের সম্মানিত আমিরে জামাত যেখানে যখনই কোনো দুর্যোগের কোনো সংবাদ পান, সবার আগে সেখানে উপস্থিত হন। এবং যত সম্ভব মানবতার সেবার জন্য আমরা আমাদের সামর্থ্যের আলোকে জামাত ইসলামী চেষ্টা করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ৫ই আগস্টের পর সারা দেশে যেভাবে আমাদের আপনাদের দোয়ায় ভালোবাসায় সংগঠনের ইমেজ এবং সংগঠনের সামগ্রিক তৎপরতা যেভাবে বৃদ্ধি পেয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এটা আল্লাহর বড় নেয়ামত, এটা জামাতের কৃতিত্ব না, আপনাদের দোয়া এবং ভালোবাসার কৃতিত্ব। বিভিন্ন সময় জামাত ইসলামীকে বিভিন্নভাবে তকমা দেওয়া হইতো। এরকম কোনো অনুষ্ঠানে যখন ৫ই আগস্টে আমরা বসতে পারতাম না, বলে মনে করা হইতো যে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে অথবা জঙ্গিদের কোনো অনুষ্ঠান করা হচ্ছে।
ঠিক।
কিন্তু আজকে আলহামদুলিল্লাহ, আজকে যারাই জঙ্গি তকমা দিয়েছে, আজকে তারাই জঙ্গি সংগঠনে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ।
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 তো পৃথিবীতে যারা জুলুম করেন, যারা মানুষের উপর অত্যাচার নির্যাতন করেন, তারা কখনো ক্ষমতা চিরস্থায়ী হয় না। শেখ হাসিনা যাওয়ার আগে আমরা কেউ ভাবতে পারি নাই যে সে বিদায় হবে। ওনারা মানুষ, এদেশে মানুষ মনে করে নিয়েছিলেন উনি যতদিন জীবিত আছেন কেউ ক্ষমতা ওনাকে চেঞ্জ করতে পারবেন না। কিন্তু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন চাইলে যে কিছু পারেন, সেটা আল্লাহর বিশাল একটা কি, আমরা একটা মিরাকল শক্তি আমরা দেখতে পেয়েছি।
ঠিক।
তো আপনারা দেখছেন যে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের ইতিহাসে যদি একটি দুর্নীতিমুক্ত দলের কথা আপনারা নাম শোনেন, সেই দলটার নাম কি? জামাত ইসলাম।
জামাত ইসলাম।
সেই দলটা পরীক্ষিত একটা দল। যখন আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী ভাই, আলী আহসান মুজাহিদ ভাই যখন আমাদের তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেন, সেই মন্ত্রণালয় একটা পয়সাও কারোর বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ
ছিল না। ছিল না।
আজকে একবারে আমি ওই যে গতকাল একটা পত্রিকায় দেখলাম ফেসবুকে যে নিক্সন চৌধুরী বাঙ্গার, উনি একার ওনার অ্যাকাউন্টে দেখলাম 3262 কোটি টাকার লেনদেন ওনার অ্যাকাউন্টে পাওয়া গেছে। একজনের যদি এত টাকা হয়, তাহলে রাষ্ট্রের টাকা কিছু সংখ্যক মানুষের কাছে কি হয়ে গেছে, চলে গেছে। আজকে গরিবরা গরিব হয়ে যাচ্ছে, ধনীরা খুব ধনী হয়ে যাচ্ছে। আজকে দেশে যে একটা ইনসাফ এবং ন্যায়ভিত্তিক সমাজ থাকা দরকার ছিল, সেটা ভারসাম্য নাই। আজকে সর্ব লেভেলে সর্ব জায়গা থেকে যদি আজকে রাষ্ট্রীয় ব্যবস্থায় ইসলাম কায়েম থাকতো, তাহলে আজকে সবাই সব সমানভাবে সুযোগ সুবিধা পাওয়ার সুযোগ পেত। আজকে একটা রাষ্ট্রের একজনের রাষ্ট্রপতির যে সুযোগ সুবিধা, একজন রাষ্ট্রের নাগরিক যে যতই মানে গরিব হোক না কেন তার সমান অধিকার পাওয়ার যোগ্য অধিকার রাখে। কিন্তু আমাদের দেশে সেই সুযোগটা গত সরকার এটা রাখে না। সংবিধান থেকে বিভিন্নভাবে বের করে নেওয়া হয়েছে। যেখানে 90% মুসলমান, সেখানে রাষ্ট্রীয় ব্যবস্থা থাকে ইসলাম, সেখানে মানে ইসলামের মৌলিক বিষয়গুলো সংবিধান থেকে কি করা হয়েছে, দূরে সরাই ফেলা হয়েছে। তো আপনারা জামাতের জন্য দোয়া করবেন, আগামী দিনে যেন একটি ইনসাফ এবং ন্যায়ভিত্তিক সমাজ জামাত ইসলাম উপহার দিতে পারেন।